ये कहाँ फंस गया भाई मैं?
मुझे जाने दो, मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही।
यहाँ पे क्या हो रहा भाई?
समझ रहे हो?
হ ভাই, আমরা বুঝে গেছি, সব কিছু তো এক্সপিরিয়েন্স।
কবি বলেছেন, একটা মেয়ের ঠোঁটে যে পুষ্টি থাকে তা অন্য 10টি ফলেও থাকে না।
কবি আমার বাল বলেছে, আমি যা বলি তা শোনো। সেই ঠোঁটের মধু নিতে ছেলেদের কত পানি বের হয়ে যায় সেটা জানো?
देखा, मैं बिल्कुल ठीक हूँ।
ये कहाँ फंस गया भाई मैं?
मुझे जाने दो, मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही।
আরে বৌদি, তুমি এই বেচারাটাকে আর কত কষ্ট দিবে? বেচারা তো আর দিতে পারছে না। কাজ করার পরে আবার এই বেচারাকে বসে রাখবে কেন?
জানি না।
সে তার বউকে নিয়ে জান্নাতে যাবে, আর আমি
বলেন কি
পর পুরুষকে ভালোবাসার অপরাধে জাহান্নামে যাব।
আরে মামুনি, তুমি পরপুরুষকে ভালোবেসে জাহান্নামে যাবে না নাই সেটা তো আমরা জানি না।
বলেন কি?
তবে তোমার ওই ব্লাউজের বোতামগুলো আটকাও, নইলে তো এমনি এমনি জাহান্নামে চলে যাবে। আরে ভাই, বিয়ে বাড়িতে যদি এরকম যদি একটা বৌদি পাওয়া যায় আর কি লাগে ভাই, বিয়ে বাড়িতে আর কিচ্ছু লাগে না।
কি দিচ্ছ?
নজর টিপ।
এইগুলো তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
আরে মামুনি, তোমার যদি বাবু লাগাতে খাওয়াও না। আরে কাকা, তুমি ধমক দেন কেন? আমি খানা খাওয়ার কথা বলছি।
মিথ্যে কথা।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
समझ रहे हो?
হ ভাই, আমরা বুঝে গেছি, সবকিছু তো এক্সপিরিয়েন্স।
আমি তো ছেলে কিনবই টাকা দিয়ে, তবে রোবটও কেনার ইচ্ছা আছে একটা। যদি ছেলেদের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে রোবট।
আরে মামুনি, ছেলেদেরকে নিয়ে কোনো রিস্ক নিয়ে কোনো লাভ নাই। তুমি এবং রোবটই নাও, রোবট নিলে তোমার কাজটা হয়ে যাবে।
বলেন কি?
কারণ তোমার তো আবার নাক 12 ইঞ্চি।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আরে ভাই, সুইমিং পুলে গেলেই দেখা যায় যে আমাদের এই সুইমিং পুলও যে রাশিয়ান হতে আর বেশি দেরি নাই।
আরে ভাই, তোর যে সুযোগ ছিল ব্লুটুথ কানেক্ট করা, আর তুই আর সেই ব্লুটুথ আর কানেক্ট করতে পারলি না।
रुको जरा,
আরে মামুনি, তোমাদের এইসব টিকটক ভিডিও দেখে তো কুত্তা মুতে দিতেছে। আরে ডিপজল কাকু, আর তুমি কি করবা?
তোর মুখে আমি মুইতা দিমু।
এই গাইজ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
खत्म, bye bye, tata, good bye, गया।